নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা Recipe নিয়ে। রেসিপিটা পুরোপুরি নতুন ধরনের, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর এই এই রেসিপিটা অনেকদিন থেকে করবো করবো করছি, করাই হয় নাই, তাই আজকে ছুটির দিন পেয়েছি, তাই আজকে বানিয়ে ফেললাম। তো বাজার থেকে দুটো দেড়শোর জন্য দুটো মাছ নিয়েছি। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাছের গাগুলোকে একটু চাকুতে করে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম লেবুর রস। তো লেবুর রসটা সুন্দর করে মাখিয়ে নিলাম মাছের গায়ে। তারপরে এর সাথে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর আমি হলুদের গুঁড়ো দেবো। এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি মাছগুলোকে সুন্দরভাবে একটু মাখিয়ে নেবো। এরপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তো এগুলো দিয়ে সুন্দরভাবে মাছগুলোকে মাখিয়ে নেবো। এমন করে মাখাতে হবে যেন সুন্দরভাবে মাছের গায়ে গায়ে ভেতরে ঢুকে যায়। তো আমি খুব ভালো করে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ একসাথে খুব ভালো করে ভিতরে আর মাছের গায়ে গায়ে খুব সুন্দর করে মাখিয়ে দিলাম। এরপরে আমি এর সাথে দিয়ে দেবো লঙ্কা বাটা, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো পোস্ত বাটা আর সর্ষে বাটা। তো এইগুলো দিয়ে আমি সুন্দরভাবে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভিতরে যেন খুব সুন্দরভাবে এগুলো ঢুকে যায় সেরকমভাবে আমি মাখাবো। মাছের পেটের ভিতরে খুব সুন্দরভাবে মশলাগুলোকে ঢুকিয়ে দিলাম। আর এই রেসিপিটা খেতে দারুণ লাগে, খুবই টেস্টি হয়। এই রেসিপিটা আমি আগেও একদিন বানিয়েছিলাম, খুবই ভালো হয়েছিল খেতে, তাই আবার ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, তাই আবার একবার বানিয়ে ফেললাম। তো এগুলো সব রেডি হয়ে গেল। এরপরে নিয়ে নিয়েছি কলা পাতা। তো কলার পাতার উপরে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দুটো মাছই আমি একসাথে এগুলোকে মুড়ে দেবো কলার পাতায়। মাছগুলো কলার পাতায় আমি দিয়ে দিলাম। এরপর এর সাথে দিয়ে দেবো একটু তেঁতুলের কাঁত। তেঁতুলের কাঁতটা দিলে খেতে খুবই টেস্টি হয় মাছটা। এরপর দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটা দেওয়ার পরে আমি পাতাটাকে গুটিয়ে দেবো, মাছটাকে আমি ঢাকা দিয়ে দেবো গুটিয়ে। খুব সুন্দরভাবে এটাকে মুড়ে নিতে হবে, দেখতে হবে যেন মশলাগুলো বাইরে দিকে বেরিয়ে না আসে। তো আমি এক ভাঁজ দিয়ে দিলাম। এরপর পাতাটাকে আমি বেঁধে দিলাম। তারপরে সাইডে আমি আরও পাতা দেবো যাতে মশলাগুলো বেরিয়ে না আসে। সুন্দরভাবে দু মাথাতেও আমি দুটো পাতা দিয়ে বেঁধে দিলাম। এরপর আমি দুটো কলার বাসনা নিয়েছি, তো বাসনার উপরে পাতা পাতাটাকে আর মাছগুলোকে চাপিয়ে দিলাম। আর আমি এই কলার বাসনা দুটো দিলাম কারণ সরাসরি কলার পাতাগুলো তাপটা লাগবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে না, ভাপটা খুব সুন্দর ভিতরে ধরবে, ওই জন্য আমি বাসনা দুটো দিয়েছি। তো খুব সুন্দরভাবে বেঁধেও দিয়েছি। এরপর আমি গ্যাসে চাপিয়ে দিলাম একটা চালির ওপরে। তো অল্প আঁচ দিয়ে আমি এইগুলোকে উল্টো পাল্টা করে ভালো করে পুড়িয়ে নেবো খুব সুন্দরভাবে। অল্প আঁচ দিয়ে করতে হবে যাতে ভিতরে ভাপটা খুব সুন্দরভাবে ধরে। তো আমি অল্প আঁচে করে নিয়েছি। এটা এটা উনুনে করলে সব থেকে ভালো হয়, কারণ জালটা সমানে পাই। আর এই রেসিপিটা বানাতে আমার পঁচিশ মিনিট টাইম লেগেছিলো। পঁচিশ মিনিটের মধ্যে আমার মাছগুলোকে খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গিয়েছিলো। তো সুন্দরভাবে আমি আগু পিছু করে মাছগুলোকে সুন্দরভাবে আমি পুড়িয়ে নিলাম। এরপর আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এইটা একটু ঠান্ডা হয়ে এলে তারপর আমি এগুলোকে সব খুলে নেব পাতাগুলো। তো পাতাগুলোকে আমি সব সরিয়ে দেবো, সরিয়ে দেখে নেবো আমার মাছটা কেমন সুন্দর হয়েছে। তো একা একা আমি পাতাগুলোকে সরিয়ে দিলাম। এরপর আমি মাছটা খুলে নেব।
মাছটা খুব সুন্দর হয়েছে, কত সুন্দর দেখুন ভাপ উঠছে, গরম ভাপ, খুব সুন্দর ভাপ ধরেছে আর সেদ্ধ হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে আর একটা সেন্টও বেরিয়েছে খুব সুন্দর। দেখুন চামচ দিতে মেলতে মাছটা ছেড়ে চলে আসছে আর খেতে দারুণ টেস্টি হয়। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।